বন্ধুরা, আপনি যদি ফেসবুকে রেগুলার কাজ করেন, সো ফেসবুক থেকে বলে দিবে আপনি কিভাবে ফেসবুকে ভিডিও দিবেন এবং কোন জায়গায় গিয়ে আপনি আপনার পেজে ভিডিও আপলোড করবেন, সেটা কিন্তু ফেসবুক থেকেই আপনাকে বলে দিবে, ইনস্ট্রাকশনটা দিবে ফেসবুকে। দেখেন, আমি ফেসবুকে রেগুলার কাজ করে দেখি আমাকে তারা বেস্ট প্র্যাকটিস মানে বলতেছে আপনার ইয়াগুলো ভালো আছে প্র্যাকটিসটা, অর্থাৎ আমি রেগুলার কাজ করে দেখে ফেসবুক থেকে এটা আমাকে বলতেছে। সো আমার কি করতে হবে রেগুলার, ফেসবুক কিন্তু বলে দিবে। আপনার আমার কাজের কোয়ালিটি দেখে এবং আমি যে রেগুলার ওয়ার্ক করতেছি সেটা দেখে কিন্তু ফেসবুক থেকে আমাকে উৎসাহ দিচ্ছে। তো আমরা সবসময় তো এমনি পেজে এসে যেখান থেকে আপলোড দিই সচরাচর সবাই জানেন, কিন্তু এখন নতুন একটা সিস্টেম কিন্তু আপনি এখানে গিয়েও কিন্তু আপলোড দিতে পারবেন। ফেসবুক থেকে যখন এই ধরনের অপশন পাবেন সেই অপশনগুলো অবশ্যই কাজে লাগাবেন। আজকের কিন্তু ভিডিওটা একদম এই প্রথম বসুন্ধরা সিটিতে এসে করতেছে এবং লুকিংটা খুবই সুন্দর লাগতেছে, সানগ্লাসে একটা লাইটিং পড়ছে, মানে কমেন্টস অবশ্যই জানাবেন কেমন লাগতেছে, আশা করতেছি খুবই ভালো লাগতেছে, কমেন্টস জানাবেন। সো এই মুহূর্তে শ্যুটটা করলাম হচ্ছে আপনার বসুন্ধরা সিটিতেই এবং লাইটিংটা পড়াতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো যেটা বলছিলাম বন্ধুরা, এই ধরনের আপডেট যদি আপনাদের পেজে আসে আপনারা সেটা অবশ্যই কাজে লাগাবেন। কীরকম, আপনি সি ড্যাশবোর্ডে গেলে এ ধরনের বেস্ট প্র্যাকটিস, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন এগুলো এটা বেস্ট বলতেছে ফেসবুক থেকে। সো এখন থেকে আপনি এখান থেকেও আপলোড করতে পারবেন। ক্রিয়েট ভিডিও লেখা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। সো এইখানেও দেখতে পারবেন যে ওখানে গিয়েও আপনি ক্রিয়েট ভিডিও, অর্থাৎ এখান থেকেও আপনি ভিডিও দিতে পারবেন, ফেসবুক বলতেছে। সো এই যে অপশনটা, এটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। তখন দেখবেন আপনার ভিউসও বাড়বে, ফলোয়ার বাড়বে, আপনি যে রেগুলার কাজ করতেছেন সেটা ফেসবুক খুশি হবে। ফেসবুক বলতেছে যে আমার কথা মতো ফেসবুকের যে টিম, সেই টিমের কথা মতো আপনি চলতেছেন, তখনও ফেসবুক খুশি হবে। তখন আপনার বিভিন্ন রকমের অপশন এবং বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন রকম সুযোগ সুবিধা ফেসবুক আপনাকে দিবে। সো এটা মাথায় রাখতে হবে। তাহলে আজকের যে নতুন আপডেটটা সেটা হচ্ছে আপনি কোথায় গেলে এটা পাবেন। প্রথমে আপনার পেজে যাবেন, পেজে যাওয়ার পর সি ড্যাশবোর্ডে গেলে আপনার যদি আসে এটা, অর্থাৎ যদি আপনি রেগুলার কাজ করেন ফেসবুকে তখন কিন্তু আমরা এটা আসবে। তো আমার যেমন আসছে, সো আমার আসার কারণে আমি ওখান থেকে ক্রিয়েট ভিডিও, এখানে যখন ক্রিয়েট ভিডিও লেখাটা আসছে তখন আপনি এখান থেকে ভিডিও দিতে পারবেন। ফেসবুক বলতেছে আপনি এখান থেকে ভিডিও দেন, আরও ভিউজ হবে। হুম, সো ফেসবুক থেকে যেহেতু এটা বলতেছে সেহেতু আমাদের এইভাবেই কাজ করতে হবে। তো আমরা রেগুলার কাজ করার কারণে ফেসবুক আমাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেয়, সেই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। তো ফেসবুক আজকে যে সুযোগটা দিছে, আমি এমনি সচরাচর যেভাবে ভিডিও দিই ক্রিয়েটর স্টুডিও কিংবা বিভিন্ন জায়গায় গিয়ে, আজকে ফেসবুক বলতেছে আপনি এখান থেকে ভিডিও দিতে পারবেন ডাইরেক্ট। সো আমি এখান থেকে আজকে ভিডিওটা দিলাম। তো আপনাদের যদি এই ধরনের অপশনটা আসে, সো এই অপশনটা অবশ্যই কাজে লাগাবেন। তো বন্ধুরা, আজকের যে